স্বাগতম AmitDar Classroom-এর S L S T Bangla challenging thirty mock test সিরিজে। আজকের ভিডিওতে থাকছে নবম শ্রেণীর দ্বিতীয় ভাষার সাহিত্য সম্ভার থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টমাস্টার গদ্যের একেবারে খুঁটিনাটি বাছাই করা তিরিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নোত্তর। চলুন শুরু করা যাক। আপনার জন্য প্রথম প্রশ্ন, উলাপুরে নতুন পোস্ট অফিস স্থাপনের নেপথ্য উদ্যোক্তা কে? সঠিক উত্তর অপশন খ, কুঠির সাহেব। দ্বিতীয় প্রশ্ন, পোস্টমাস্টারের অফিস কোথায় বর্ণিত? সঠিক উত্তর অপশন খ, অন্ধকার আটচালার মাঝে। তারপরের প্রশ্ন, অফিসের অদূরে থাকা জলের স্থানের চারপাশের দৃশ্য কি? সঠিক উত্তর অপশন ঘ, পানা পুকুর চারিপারে জঙ্গল। তারপরের প্রশ্ন, কলিকাতার ছেলে অপরিচিত স্থানে গেলে কেমন থাকে? সঠিক উত্তর অপশন খ, উদ্ধত নয়তো অপ্রতিভ। পরবর্তী প্রশ্ন, পোস্টমাস্টারের কবিতায় কোন ভাব প্রকাশ পায়? সঠিক উত্তর অপশন খ, তরুপল্লব কম্পন ও মেঘ দেখে সুখে দিন কাটানো। পরবর্তী প্রশ্ন, আরব্য উপন্যাসের কোনো দৈত্য যদি আসে পোস্টমাস্টার তখন কি ভাবেন? সঠিক উত্তর অপশন ক, গাছ কেটে পাকা রাস্তা তৈরি করতে। পরবর্তী প্রশ্ন, রতনের পরিচয় কী ছিল? সঠিক উত্তর অপশন খ, পিতৃমাতৃহীন অনাথা বালিকা। পরবর্তী প্রশ্ন, রতনের আনুমানিক বয়স ও ভবিষ্যৎ সম্বন্ধে মন্তব্য কী ছিল পাঠ্য অনুসারে? সঠিক উত্তর অপশন খ, বারো তেরো, বিবাহের বিশেষ সম্ভাবনা নেই। পরবর্তী প্রশ্ন, সন্ধ্যায় পোস্টমাস্টার রতনকে ডাকতেন নিম্নলিখিত কোনটির সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর অপশন খ, ঘরের কোণে ক্ষীণ শিখা প্রদীপ জ্বালিয়ে একলা বসলে। পরবর্তী প্রশ্ন, তামাকটা সেজে দে, রতনের যে কাজটি উল্লেখ আছে তা কিভাবে করে? সঠিক উত্তর অপশন গ, কলিকায় ফুঁ দিয়ে। পরবর্তী প্রশ্ন, রতনের স্মৃতিতে কে বেশি ভালোবাসত? সঠিক উত্তর অপশন খ, বাপ। তারপরের প্রশ্ন, রতনের কোন ক্ষুদ্র ঘটনার স্মৃতি বেশি উজ্জ্বল? সঠিক উত্তর অপশন গ, মাছ ধরা খেলা। তারপরের প্রশ্ন, রাতে অলসতায় কিভাবে তাদের আহার সারত?
সঠিক উত্তর অপশন খ, সকালের বাসি ব্যঞ্জনে শাঁকা কয়েকটা রুটি যোগ করে। পরবর্তী প্রশ্ন, অফিসের কাঠের চৌকিতে বসে পোস্টমাস্টার কার কথা বলতেন? সঠিক উত্তর অপশন খ, ছোট ভাই, মা ও দিদির কথা। পরবর্তী প্রশ্ন, রতনের পড়ার প্রাথমিক পাঠ কিভাবে শুরু হয়? সঠিক উত্তর অপশন গ, স্বরে অ স্বরে আ, এরপর সাধারণত যুক্ত অক্ষর দিয়ে। পরবর্তী প্রশ্ন, শ্রাবণ মাসে গ্রামের শব্দদৃশ্যে কোন জোড়া সঠিক? সঠিক উত্তর অপশন ক, অহর্নিশি ভেকের ডাক ও বৃষ্টির শব্দ। পরবর্তী প্রশ্ন, একদিন ভোর থেকে বাদলা, রতন কি হাতে নিয়ে ঘরে ঢোকে? সঠিক উত্তর অপশন খ, খুঙ্গি পুঁথি। তারপরের প্রশ্ন, অসুস্থ পোস্টমাস্টার রতনকে প্রথমে কি আনতে বলেন? সঠিক উত্তর অপশন গ, কপালে হাত দিয়ে দেখতে বলেন। পরবর্তী প্রশ্ন, অসুখে রতন যে জননীর ভূমিকা নেয় কোনটি তাতে অন্তর্ভুক্ত নয়? সঠিক উত্তর অপশন গ, চিঠির নকল করা। পরবর্তী প্রশ্ন, সুস্থ হয়ে পোস্টমাস্টার কী সিদ্ধান্ত নিয়েছিলেন? সঠিক উত্তর অপশন ঘ, বদলি চাইবেন, না পেলে স্থান ত্যাগ করবেন। তারপরের প্রশ্ন, বদলির দরখাস্ত নামঞ্জুর হলে তিনি কি করেন? সঠিক উত্তর অপশন খ, কাজে জবাব দিয়ে বাড়ি ফেরা স্থির করেন। পরবর্তী প্রশ্ন, খবর শুনে রতনের প্রথম সরাসরি প্রশ্নটা কী ছিল? সঠিক উত্তর অপশন খ, কোথায় যাচ্ছ দাদাবাবু? তারপরের প্রশ্ন, বৃষ্টির জল টপ টপ পড়ছিল কোথায়? সঠিক উত্তর অপশন খ, একটি মাটির সরার উপর। তারপরের প্রশ্ন, প্রাতে স্নানের জল কে তুলেছিল কোথা থেকে? সঠিক উত্তর অপশন ক, রতন রাতে নদী থেকে তুলেছিল। পরবর্তী প্রশ্ন, বিদায়ের আগে পোস্টমাস্টারের সান্ত্বনা বাক্য কী ছিল? সঠিক উত্তর অপশন গ, নতুন পোস্টমাস্টার তোকে আমার মতন যত্ন করবেন। পরবর্তী প্রশ্ন, ওই নরম কথাতে রতনের প্রতিক্রিয়া কী হয়েছিল?
সঠিক উত্তর অপশান খ, কেঁদে বলল, না না আমি থাকতে চাইনি। তারপরের প্রশ্ন, বিদায়ের সময়ে পোস্টমাস্টার রতনকে কি দিতে চাইলেন? সঠিক উত্তর অপশান খ, পথ খরচা বাদে পাওয়া বেতনের টাকা। পরবর্তী প্রশ্ন, যাত্রা দৃশ্যে সাথে থাকা দেখা জিনিসের সঠিক সমাহার কোনটি? সঠিক উত্তর অপশান গ, কার্পেটের ব্যাগ, কাঁধে ছাতা আর মুটের মাথায় নীল শ্বেতরেখা টিনের পেঁটরা। তারপরের প্রশ্ন, নৌকায় উঠেই যে উপমাটি এসেছে তার বিষয় উপমান জুটি কোনটি সঠিক? সঠিক উত্তর অপশান খ, বর্ষা বিস্ফারিত নদী, ধরণীর উচ্ছলিত অশ্রুরাশি। পরবর্তী প্রশ্ন, শেষে পোস্টমাস্টারের উপলব্ধি কোন বাক্যে সংহত? সঠিক উত্তর অপশান গ, পৃথিবীতে কে কাহার। এই ছিল আজকে তিরিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নোত্তর নবম শ্রেণীর দ্বিতীয় ভাষার সাহিত্য সম্ভারের পোস্টমাস্টার গদ্য থেকে। আপনি কটা সঠিক উত্তর দিতে পারলেন নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী পর্বে আমরা নিয়ে আসছি এরকম আরও অধ্যায়ভিত্তিক নতুন নতুন সেট, তাই AmitDar Classroom-এর সঙ্গে থাকুন নিয়মিত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে কোনো সেট মিস না হয়। আবার দেখা হবে পরের পর্বে, ততদিন ভালো থাকুন, শুভেচ্ছা রইল।